হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ক্লাস ওয়ান থেকে class টেন পর্যন্ত পাঠ্যপুস্তকগুলি ডাউনলোড করবেন। তো এর জন্য সর্বপ্রথম আমরা যে কোনো একটা ব্রাউজারে ঢুকে যাব। তো সাপোজ আমি গুগল ব্রাউজারে চলে গেলাম। তারপর এখানে লিখতে হবে N C T B book, N N C T B book দুই হাজার পঁচিশ লিখে সার্চ করার পর তারপর যেখানে আসবে যে N C T B book download P D F books two thousand twenty five. তো তারপর এই যে এখানে দেখেন বন্ধুরা, এই যে দশম শ্রেণী, নবম শ্রেণী, অষ্টম, সপ্তম, ষষ্ঠ। তো এইভাবে এখানে ক্লাস ওয়ান থেকে ধরে এই ক্লাস ওয়ান থেকে ধরে টেন পর্যন্ত আছে। তো নিচে যদি দাখিলে প্রয়োজন হয় তো দাখিলও আছে, দাখিলও আছে এখানে নবম দশম, এখানে দাখিলে এদিকে মোড় আছে, মোড়ে চাপ দিলে ইয়ার আসলে একটা কেটে দিব, মোড়ে চাপ দিলে পরবর্তী পেজে নিয়ে যাবে। সপ্তম, অষ্টম। তো সাপোজ আমি যদি এখন সপ্তম শ্রেণীর দাখিল সপ্তম শ্রেণী আমরা এটা ডাউনলোড করব, সপ্তম শ্রেণীটা। তো এই জন্য আমরা উপরে ক্লিক দিয়ে দিব। তারপর তারপর একটু নিচে আসবো, নিচে স্ক্রল করার পর এখানে দেখা যাবে এই দেখেন সপ্তম শ্রেণীর সবগুলো এখানে শো করছে, ষোলোটা সাবজেক্ট এখানে। তারপর এখানের মধ্যে যে কোনো একটা সাপোজ আমি একটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে ডাউনলোড লিঙ্ক, এই তো এই সবগুলো এখানে ডাউনলোড অপশন, ডাউনলোড লিঙ্ক। তো এখানে আমি ডাউনলোড এখানে চাপ দেবো। তারপর এখানে তো আপনার যে জিমেলটা আছে আপনার জিমেলটা এখানে সিলেক্ট করবেন, তারপর ওকে করে দিবেন। তারপর একটু ওয়েট করবেন। আর তারপর এখানে যে উপরে থ্রি ডট মেনু ক্লিক দিব, তারপর এখান থেকে যে ডাউনলোড অপশন, তারপর এখানে আমরা ডাউনলোড করব। ডাউনলোড ক্লিক করলে এই অটোমেটিক ডাউনলোড শুরু করে দেবে। এই যে উপরে ডাউনলোড দেখতেছেন, উপরে ডাউনলোড নিয়ে নিচ্ছে। তো এভাবে কিছুক্ষণ অপেক্ষা করার পর এটি ডাউনলোড হয়ে যাবে। তারপর ডাউনলোড প্রসেস শেষ হওয়ার পর আপনারা একটা অ্যাপ ইনস্টল করবেন। অ্যাপটা অ্যাপটা হলো যে পিডিএফ রিডার। এই পিডিএফ রিডারের আমি লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো অ্যাপসটা ইনস্টল করার পর তারপর অ্যাপসটাতে প্রবেশ করবেন।
কারণ এই অ্যাপসটার মাধ্যমে আমরা পিডিএফটা পড়তে পারবো। এখানে একটু লোড নিচ্ছে, এখানে ডাটাটা আমরা অফ করে দিব, কারণ এখানে অ্যাড নেই অনেক সময়। আমরা এখানে ডাটাটা অফ করে দিব, অফ অফ করে দিয়ে প্রবেশ করব, আর নয়তো এখানে অ্যাড দেখাচ্ছে। তারপর এখানে আমরা যে প্লাস আইকন, এই যে নিচে প্লাস আইকন আছে, নিচে দেখবেন, এই যে নিচে প্লাস আইকন দেখবেন, প্লাস আইকনে ক্লিক করার পর এখানে যে ইম্পোর্ট ফাইল, এই যে এইটার উপরে ক্লিক দেবেন। তারপর এখানে ফাইলটা সবার উপরেই শো করবে। এই তো দেখা যাচ্ছে ম্যাথ NCTB book. তারপর এখানে ক্লিক দিবেন, তারপর ক্লিক দেওয়ার পর সরাসরি বইয়ে নিয়ে আসবে। তারপর বই পেজগুলো দেখতে পারবেন। এইভাবে নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল ডাউন করবেন, এইভাবে দেখতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, Class 6 থেকে টেন পর্যন্ত কীভাবে পাঠ্যপুস্তকের পিডিএফ ডাউনলোড করবেন। সুতরাং ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই এটা ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন।